Hello guys, welcome to my another blog. তো আজকে সকাল এখন বাজছে প্রায় 5:10। তো সকাল সকাল ফ্রেশ হয়ে গেছি। এখন আমরা যাব ডাচ ফাকটাকে নিয়ে বীজ ফেলতে। চলো তোমাকে আগের দিনের বীজটাও দেখাবো। চলুন দেখো, এটা আমার নতুন ফাল লাগিয়েছিলাম 10 ঘোড়া থেকে এনে। ফালগুলো এত সুন্দর কোয়ালিটি, তোমাকে বলবো দারুণ কাজ করছে। বাকি আমার এই বড় টায়ার দুটো তো শেষ হয়েই গেছে, হয়তো এই বর্ষাটা যাওয়ার পর চেঞ্জ করতে হবে। দেখো আর বেশি পিঠ নেই, এইটুকু। বললাম না তোমাদেরকে আগের দিনের বীজটা আমি দেখাবো, দেখো কত সুন্দর বেরিয়েছে গোটা জমিটায়। সেখানে পাশে আরও সবাই ফেলেছে, তো তার মধ্যে আমাদেরটা প্রথম দিন ফেলা ছিল বলে এটা একটু বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তোমাদের কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি কেমন সাইজটা আছে। দেখো প্রায় 4 আঙুলের বেশি হয়ে গেছে, এই যে 7 আঙুল হয়ে যাবে। জমিটা সুন্দর বেরিয়েছে। এটা জল বেরানোর নিকাশিটা। আর আরেকটা জমি বললাম যেটা আজকে রেডি করবো, সেটা এটা রেডি হচ্ছে। তো এটা এসে প্রথমেই চার্জ দিয়ে দিয়েছিলাম, চার্জ দেওয়া হয়ে গেছে। এখন মাটি টেনে দিয়ে তোমার এখানে ধরো চার্জ দেওয়ার সময় একটু মাটি উঁচু লাবল হয়, সেগুলো এখন ঠিকঠাক করা হচ্ছে। এর ওপর তোমার বীজ ফেলা হবে, দিয়ে ওপরে হালকা করে একটা চার্জ যাবে। তোমাদের কাছে এই প্রসেসটা আমি দেখিয়েছি। তো এখন দেখো লেভেলটা কেমন হচ্ছে। শুধু কালকে আমরা এই যে মাটিটা তুমি এত বাদ দেখছো, কারণ এটাকে আমরা জল দিয়ে ভিজিয়েছিলাম। মিনির এখানে আছে, ওখান থেকে জল নিয়ে উপরে উপরে হালকা করে দিয়েছিলাম। ওই সাইডটা দিইনি, দেখো ওই জমিটারই ওদিকটা দেখো অতটা বাদ নেই, এই দিকটা দিয়েছিলাম, ওদিকটা বেশ সুন্দর বাদ হয়ে গেছে, বীজ বেরোনোর জন্য উপযুক্ত। তো মাটি সাইডগুলো একটু উঁচু হয়ে গেছে, ওগুলো ঠিক করা হচ্ছে। এগুলো হয়ে গেলে এরপর বীজ ছড়ানো হবে, তারপরে প্রসেস তোমাদেরকে আমি দেখাচ্ছি। Just wait few minute. তখন দেখো এখন ধানটা ছড়ানো হচ্ছে, ধান বীজটা। তো এইভাবে ধান বীজটা ছড়ানো হয়। তো তার 2-3 দিনের মধ্যেই এই বীজগুলো ধরো 4-5 দিন মতো বয়স, আমাদের তো একটু বেশি, ওই জন্য দেখো একটু ডিপ পাড়া লাগছে। এগুলো দেখো যেমন ফাঁকা ফাঁকা লাগছে না, ডিপ লাগছে, একটু বড় হয়ে গেছে, একটু আগে ফেলা বলে।
তো প্রথম এক রাউন্ড ধরো ছড়াচ্ছে লম্বা, এরপর আর এক রাউন্ড ছড়ানো হবে যাতে তোমার ঘন হয় একটু বীজটা। তো বেশি পাতলাও ভালো নয় ফেলার জন্য, বেশি ঘনও ভালো নয়। বেশি ঘন ফেললে ধসাও ধরে। তো এর ওপর আমরা আমাদের ট্রাক্টরটা দিয়ে ওপরে হালকা করে একটা চাষ দিয়ে দেবো, মাটিটা লেভেল রেখে। তারপর এই যে হাতে করে মই দিচ্ছে দেখো, দেখতে পারো। আমি শেষে তোমাদেরকে প্রসেসটা দেখাচ্ছি কীভাবে করা হচ্ছে।
তো ফ্রেন্ড দেখো, আগের দিন যে চাষ দিলাম না, তোমাদেরকে বলেছিলাম যে বীজটা কেমন বেরোচ্ছে দেখাবো দুদিন পর। এখানে দেখো ছোট ছোট দেখা যাচ্ছে, এই মাত্র অঙ্কুরোদ্গম হচ্ছে। এগুলো আস্তে আস্তে যখন বড় হয়ে যাবে, বাকি যে এই যে এরকম দেখতে পাচ্ছ সবুজ হয়ে যাবে, পুরো এখানে এলাকাটা সবুজ হয়ে যাবে। তো ফ্রেন্ড এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Thanks for watching, bye.